ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে সুধা তেজকে বলে, আমি বুঝতে পেরেছি আপনি আমার পিছনে গুপ্তচর লাগিয়েছেন, তাহলে কি করে বুঝলেন বলুন যে আমি থালাটা বিক্রি করেই ওই নেকলেসটা ফিরিয়ে এনেছি? এরপর দেখা যায় পুলিশ নিয়ে আচমকাই সুধা যায় ওর বাপের বাড়ি, আর বাড়ির সবাইকে দেখায় সেদিনের গয়নার দোকানের সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে সুধার বৌদি গয়না বিক্রি করে হাতে টাকা নিচ্ছে। এই ভিডিও বাড়ির সবাইকে দেখাতেই বাড়ির সবাই ভীষণই রেগে যায় সুধার বৌদির ওপর। তখন সুধার বৌদি হাত জোর করে কাঁদতে কাঁদতে সুধাকে বলে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি না বুঝে কাজটা করে ফেলেছি, এই নাও সব টাকা, তোমাকে আমি সব টাকা ফিরিয়ে দিচ্ছি সুধা। তখন সুধা হাতে টাকাগুলো নিয়ে বলে, সব টাকা তো নেই, টাকা তো কম পড়ছে, আর টাকা কোথায় গেল? বৌদি বলে, কুড়ি হাজার টাকা আমি খরচা করে ফেলেছি সুধা, আমি তোমায় বাদবাকি টাকা দিয়ে দেবো ঠিক, তুমি শুধু দয়া করে আমাকে পুলিশের হাতে তুলে দিও না। এরপরই সুধার ইশারায় সুধার ভাই বিচ্ছু পুলিশ অফিসারের ছদ্মবেশটা খোলে। তখন বৌদি নকল পুলিশ দেখে ভীষণই ঘাবড়ে যায়। অন্যদিকে দেখা যায় সুধা আবারও ফিরে আসে বসু মল্লিক বাড়িতে। রাত্রিবেলা ঘরেতে ফোনে কথা বলছে, আর তেজ আসা মাত্রই সুধা বলছে ঠিক আছে বলেই ফোনটা রেখে দেয়। ঘরের বাইরে সুধা বেরোতে গেলে ঠিক তখনই তেজ বলে, এত রাতে কার সাথে কথা বলছিলেন? তখন সুধা বলে, আপনাকে কেন বলতে যাব বলেই সুধা ঘর থেকে পালাতে গেলে ঠিক তখনই সুধার হাতটা ধরে নেয় তেজ, আর দুজন দুজনের দিকে একভাবে ভালোবাসার ভঙ্গিতে তাকিয়ে থাকে। নেক্সট আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।